আর আজকে সর্বনিম্ন কত টাকা দামের গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন গরু দেখাবো 1,35,000।
সর্বনিম্ন 1,35,000 টাকা, একবারে বকনার দামে গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক লোক আছে হাট থেকে শনিবারে গরু কিনা প্রতিদিন দেখায়, দুই দিনের ঠেক গরু, ওই যা দুধে তালে পড়ে না, তাতে বদনাম হয়। এই জন্য আমি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, আজকে মোস্তাক ডেইরী ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দাম কত টাকা পড়বে, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরী খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এ সপ্তাহে গরু ছিল অনেক, 26টা গরু ছিল।
26টি গাভী ছিল,
হ্যাঁ, 26টার মধ্যে 10টা বেচা হয়েছে।
এখন কতগুলো গাভী আছে?
এখন আছে মোটামুটি 16টা আছে। 16টার 9টা গরু দেখাবো, আর বড় গরুগুলো দেখাবো না, এগুলো মাঝারি গরু দেখাবো।
এখন মোট 16টি গাভী আছে।
হ্যাঁ, তারপর 9টা দেখাবো মাত্র।
16টার মধ্যে 9টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এর মধ্যে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে।
হ্যাঁ, আর বেশি বড় গরু দেখাবো না।
বড় গাভী কত, সর্বোচ্চ কত টাকা দামের আছে?
2,60,000-65 এরকম।
2,60,000-65।
হ্যাঁ,
আর আজকে সর্বনিম্ন কত টাকা দামের গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন গরু দেখাবো 1,35,000।
সর্বনিম্ন 1,35,000 টাকা, একবারে বকনার দামে গাভী,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো গরু। তারপরে জার্সি গরু, জার্সি।
জার্সি গাভী দেখাবেন 1,35,000 টাকা।
হ্যাঁ, 1,35,000।
বাচ্চা সহ কোনো গাভী আছে আজকের কালেকশনে?
বাচ্চা সব গাভী আছে দুইটা, ওদের দেখাবো না, কারণ বাচ্চা সহ গরু আমি দেখাইনি এই কারণে, অনেক লোক আছে হাট থেকে শনিবারে গরু কিনা প্রতিদিন দেখায়, দুই দিনের ঠেক গরু, ওই যা দুধে তালে পড়ে না, তাতে বদনাম হয়। এই জন্য আমি যারা বাচ্চা সহ গরু কিনতে চায় তাদের সবসময় বলি আমি যে আপনারা খামারে এসে দোয়া দেখে কিনুন, তাহলেই ভালো হবে।
কথা কাজে দুধের গাভীগুলো মিল থাকে না, যার কারণে আপনি বলেন যে সরাসরি খামারে এসে 3 থেকে 4 বেলা দুধ দহন করে দেখে গাভী কিনবে, দুধের গাভীগুলো।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, তাই সে ঠকবে না, তাই সে ঠকবে না।
তো এখন আপনার কাছে এখন বর্তমানে 9টা প্রেগনেন্ট গাভী আছে, এই 9টা প্রেগনেন্ট গাভী দেখাবেন,
হ্যাঁ, আরো গরু আছে, গরু দেখাবো না, এখন দেখাবো 9টা মিডিয়াম গরু দেখাবো। মিডিয়াম আছে একটু বড় এবং মিডিয়াম।
মিডিয়াম গাভী দেখাবেন।
হ্যাঁ
এটা শুরুতে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি অনেক বিগ সাইজের একটা গাভী, সাদা এবং কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁত বয়স।
এটা কি জাতের গাভী? গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স বললেন মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর 2 দাঁতেই তো অনেক বিগ সাইজের একটা গাভী হয়েছে।
মাত্র 2 দাঁত। বিশাল গরু, বিশাল গরু,
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিবি এবারে না?
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে গাভীটার?
এটা সময় এখনো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আশা করতে চান?
এগুলো 18 থেকে 20 কেজি আশা করা যায়। গরুগুলো হাঁটা হাঁটা দেখাবো।
আপনার একটা আইডিয়া 18 থেকে 20 লিটার দুধের আইডিয়া করতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে বললেন?
এখনো 15 থেকে 20 দিন টাইম আছে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু জায়গাগুলো দেখান দেখি কেমন জায়গা আছে।
অনেক জায়গায় যে এত দূর পর্যন্ত উঠবে জায়গা।
এই জায়গাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, ভরাট হবে।
তো দুধের পরিমাণ কত বললেন এই বিয়ানে কত আসতে পারে আইডিয়া?
18 থেকে 20 কেজি আশা করা যায়, 20 প্লাস।
আর 18 থেকে 20 লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ এই গাভীটা আপনার কাছ থেকে নিলে কত টাকা দাম পড়বে?
এই গাভীটা 2,35,000 পড়বে।
দাম পড়বে 2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে,
হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
তারপরে কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 2 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, কালো রঙের, হালকা কিছুটা সাদা আছে, এই গাভীটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান, এটা মাত্র 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত।
ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
এই গাভীটাও তো 2 দাঁতে অনেক বড় সড়ো আকৃতির হয়েছে।
হ্যাঁ, বিশাল বড় গরু, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটা?
এরা মোটামুটি 16-17 দিন টাইম আছে।
16 থেকে 17 দিন সময় আছে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের পরিমাণ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলোরও এসব গরুগুলোর দুধ ভাঙে ভালো, জার্সি সিট আছে তো, এগুলো দুই বেলায় 18 থেকে 20 কেজি এটাও আশা করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটাও থেকে দুধের পরিমাণ 18 থেকে 20 লিটার দুধ আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে 2,15,000।
2,15,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
2,15,000 টাকায় কিন্তু অনেক বিগ সাইজের দুইটা গাভী দেখলাম।
এই গরু অন্য জায়গায় গেলে 2,60-70 চাবেনি, কিন্তু আমাদের পাইকারি সেল।
ওইটার দাম চাইলেন 2,35,000 টাকা, আর এটা 2,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2,15,000।
অনেকেই তো এই গাভীগুলো 2,40,000, 2,50,000 টাকা দাম বলে দেয়।
এইসব গরু, এই ধরনের গরু আছে, ছোট গরুই কিছু লোক এর চেয়ে বেশি দাম দেয়, কিন্তু আমাদের পাইকারি সেল যে দামে আসবে সেটাই বলি আর কি।
তো এটার দুধ বললেন 17 থেকে 18 লিটার, 18 থেকে 20 লিটার, আর দাম পড়বে 2,15,000 টাকা।
18 থেকে 20 কেজি দুধ আসে। হ্যাঁ হ্যাঁ, 2,15,000।
আর এখন এই অবস্থায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পরিবহনে নেওয়া যাবে, এবং গরু তো স্বাধীন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু স্বাধীন একবার শান্ত। আর এই গরুগুলাই যারা যে খামারি, এইসব গরুগুলো নিয়ে দীর্ঘদিন কামাই খেতে পারে, খামারে টিকে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভীগুলো।
হ্যাঁ, অনেক লোকের 5 লাখ 4 লাখ 5 লাখ দিয়ে গরু কেনে, এই গরু 4 লাখ 5 লাখ টাকার গরু হবে।
হ্যাঁ, এক বিয়ের পরে এই গাভীগুলো অনেক বিগ সাইজের হবে এবং 4 লক্ষ 5 লক্ষ টাকা দামের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, এইসব গরু দিয়ে যারা খামার শুরু করে তারা কোনো লস খায় না, কারণ এগুলো টাকা কেমনে বাড়ে, দুধও বাড়ে, দামও বাড়ে।
এখন দাম বলে দিলেন 2,15,000 টাকা।
2,15,000।
দরদাম কি সুযোগ রাখছেন এর মধ্যে?
আমার সাথে আলোচনা সাপেক্ষে আর কি কিছু হালকা কিছু কম করা যাবে আর কি।
কথা বলার সুযোগ আছে, কথা বলে কম বেশি করে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাই। 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটাও 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত এই গাভীটার, প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এরা সময় একটু বেশি আছে, 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ আছে, 3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ, 3 সপ্তাহ ফুল টাইম। হ্যাঁ হ্যাঁ,
তো দুধের পরিমাণ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এই গরুগুলো 18 থেকে 20 কেজি আশা করা, কিন্তু গরুটা একটু কাবু। এই গরু যে বাড়িতে ছিল গরুটা একটু কাবু।
হ্যাঁ হ্যাঁ, এটাও 18 থেকে 20 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটা 2,15,000 দাম পড়বে।
দাম কত টাকা বললেন? এটাও 2,15,000 টাকা। 2 এবং 3 নাম্বার দুটোই 2,15,000 টাকা করে পড়বে এক একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু তো একদম সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল, কিচ্ছু বলে না, একবার স্বাধীন, কিচ্ছু বলে না।
সময় কতদিন আছে বললেন বাচ্চা দিতে?
সময় আছে এখনো 3 সপ্তাহ ফুল টাইম, অনেক জায়গা।
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম গরু পোলেটে
একটু এই পাশটা ঘুরে দেন, এই পাশে একটু দেখাই।
বিশাল গরু, বড় গরু,
হ্যাঁ হ্যাঁ, গরু একদম সুস্থ সবল আছে। আর এই অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনে নেওয়া সম্ভব, নেওয়া যাবে।
একবার সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো ফুল দাম রেডি হয় তখন 2,50,000 নিচে কেউ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন সময় আছে অনেক, সেই কারণে দামটাও কম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর রেডি হয়ে গেলে এই দামে তো তখন আর দিবেন না, তখন দাম পড়বে 2,40,000 বা 50,000 এরকম।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে।
হালকা কিছু সম্মানী স্বরূপ কিছু কম করা যাবে আর কি।
শোনার ক্ষেত্রে কিছু কম করা যাবে, সেটা আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল 2 নাম্বার সিরিয়ালের গাভী।
এটা 3 নাম্বার।
3 নাম্বার সিরিয়ালের গাভী। এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাই।
হ্যাঁ,
এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান। কি জাতের?
এটা বয়স মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ, এগুলো বড় গরু আর কি, এটাও বড় গরু,
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
অনেক বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশটা ঘুরে দেন, এই পাশে দেখাই।
একবার স্বাধীন, কিচ্ছু বলে না।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
দুধের পরিমাণ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলো 17 থেকে 18 কেজি দুধ আশা করা যায়।
17 থেকে 18 লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 2,05,000।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? দাম পড়বে 2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
এটা শুধু আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর।
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে কিছুটা কথা বলার সুযোগ রাখতেছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো প্রত্যেকটা প্রতিবেদনেই এক দাম বলে দেন, হয়তো বা দামের থেকে কিছু টাকা কম বেশি করে।
একদম বলি, আমাদের পাইকারি সেল তো এখন, তারপরে দেখা যায় সম্মান ক্ষেত্রে 1-2 হাজার যদি কম না দেওয়া যায় তাহলে কেমন জানি হয়, এই জন্যই সম্মান ক্ষেত্রে হয়তো 1-2 হাজার টাকা কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা দাম বললেন 2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল 4 নাম্বার সিরিয়ালের গাভী।
4 নম্বর, অনেক জায়গা, জায়গা গাদি।
আর গাভীর জায়গা আছে গুলো, এই জায়গাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, পিছনে আরো জায়গা বেশি, পিছনে আরো জায়গা বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম 2,05,000 টাকা।
2,05,000।
তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা 5 নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত।
কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর বয়স মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
ষাট বাচ্চা, প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, একবারে স্বাধীন, কিচ্ছু করে না, এই যে একবারে স্বাধীন,
যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভীটা।
যে কোনো দুধ দহন করতে পারবে আর কি।
বাচ্চা দিতে কতদিন সময় লাগবে?
এটা 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ
25 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, 20-25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,70,000।
দাম কত টাকা পড়বে? 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা কথা বলার সুযোগ আছে।
হালকা হয়তো সম্মান স্বরূপ 1-2 হাজার টাকা কম করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাই। এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান। কি জাতের?
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, জার্সির সাথে ফিজিয়ান ক্রস।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর গাভীটার জাত জার্সির সাথে কিছুটা ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ
2 বিটের গাভী।
হ্যাঁ,
প্রথম বাচ্চা দিবে না কত নাম্বার বাচ্চা দিবে?
প্রথম ফার্স্ট বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত ছিল, আবার পড়ছে 4 দাঁত হবে আর।
বয়স কত বললেন যেন? 4 দাঁত ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি এখনো 15 থেকে 16 দিন টাইম আছে।
15 থেকে 16 দিন সময় আছে বাচ্চা দিতে কাঠের হিসাবে।
হ্যাঁ, কাঠের হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধের পরিমাণ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলোরও 14 থেকে 15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটা দামাদামি না করলে এটা 1,70,000 টাকা পড়বে।
দরদাম না করলে 1,70,000 টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাই। এই পাশে 7 নাম্বার সিরিয়ালে লাল রঙের গাভী নিয়ে আসলেন। এটি কি জাতের গাভী?
জার্সি, জার্সি, Original জার্সি।
অরিজিনাল জার্সি জাতের গাভী।
এই জার্সি আমার এখানে নিয়ে কেউ কেউ বাঘাবাড়ি, আসলে তো অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
এগুলো তো অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, অনেক লোক আমার থেকে কিনলে না কমে বাঘাবাড়ি, কিন্তু আসলে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ হ্যাঁ, তো বয়স কেমন এই গাভীটার?
বয়স ওখানে 2 বিয়ান দিছে, এই বিয়ান 3 বিয়ান হবে।
ওখানে 2 বাচ্চা দিছি, বাদ দিয়ে তৃতীয় নাম্বার বাচ্চা দিবে, 3 নাম্বার পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সময় এখনো 15 দিন টাইম আছে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে? বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাটগুলো সুন্দর আছে, 4টে বান 4 জায়গায় আছে।
হ্যাঁ, এগুলো দুধে ভালো, দুধের কথা ওরা বলছে ভালো, 15 14 15 কথা দুধের কথা বলছে।
একটু জায়গাটা দেখায় দেন কেমন জায়গা আছে এখনো।
জায়গা অনেক জায়গা, অনেক জায়গা, এই যে গাদি জায়গা, অনেক জায়গা।
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, বানও 4টে বান, খুব সুন্দর বান।
প্রথম বিয়ানে দ্বিতীয় বিয়ানে কেমন দুধ হয়েছে এই গাভীটার?
ওরা 15 14 15 কথা বলছে দুই বেলায়।
দুবেলা 14 থেকে 15 লিটার দুধ হয়েছে।
হ্যাঁ, সকালে একটা নাই 10-11 কথা বলছে।
এই বিয়ানে কেমন আসতে পারে?
এবারে গরু খাওয়ানোর সাথে কথা, গাই গরু তো মুখে দুধ, যে যেরকম খাওয়াবি সেরকম দুধ হবে।
যে কিনবে তার আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
তবে ভালো করে খাওয়ালে 15 প্লাস দুধ আশা করা যায়।
ঠিকঠাক মতন খাওয়ালে বা পরিচর্যা করলে 15 লিটার উপরে দুধ হবে এই গাভীটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,65,000 টাকা।
দাম কত টাকা পড়বে? দাম 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এই গাভীটার মধ্যে?
সম্মানী স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম করা যাবে, সম্মানী স্বরূপ।
আচ্ছা, সেটা আপনার সাথে কথা বলে ডিসকাউন্টে হোক বা সরাসরি খামারে এসে হোক কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গরুটা একদম স্বাধীন আছে, সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল, কিচ্ছু বলে না।
দাম বললেন 1,65,000 টাকা।
65,000 টাকা। হ্যাঁ
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাই। এই পাশে 8 নাম্বার সিরিয়ালে আরেকটি জার্সি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জার্সি।
এটার বয়স কেমন?
এটা দুই দাঁতই ছিল, আবার একটা পরিচয় মানে চার দাঁত হবে আর কি।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, বা 4 দাঁত ধরে নেবে যে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত নাম্বার বাচ্চা দিবে 4 দাঁতে?
ফার্স্ট বাচ্চা দিবি, ফার্স্ট বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা বাচ্চা দিতে কতদিন সময় আছে?
এর টাইম একটু বেশি আছে, 25 দিন টাইম আছে, 20 থেকে 25 দিন টাইম আছে।
তো কার্ডের হিসাবে 20 থেকে 25 দিন সময় লাগবে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু একদম স্বাধীন আছে না?
একবার শান্ত গরু। এই গরুগুলো ফুল দাম রেডি হবে অনেক টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে এখনো 20 থেকে 25 দিন।
বললাম 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলো টাইম আছে তো, এগুলো 12 থেকে 13 কেজি দুধ আশা করা যায়।
12 থেকে 13 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এটার?
এর দাম পড়বে 1,50,000।
1,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি কালো রঙের। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এই যে মানুষ যে বলে mini jersey, mini jersey, original mini jersey, চোখ বড়, কান খাটো, ঘাড় খাটো, এবং সবই মিনি জার্সি যে বৈশিষ্ট্য, অরিজিনাল মিনি জার্সি যা কয় তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনি জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এর সময় আছে মোটামুটি 15 দিন টাইম আছে এখন।
বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলো 10 থেকে 11 সের, 10-12 সের দুধ আশা করা যায় আর কি।
10 থেকে 12 লিটার দুধের আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে একটাই দাম, 1,35,000 টাকা।
দাম কত টাকা পড়বে? দাম একটাই দাম 1,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনতেছেন আর কিনবেন তারা কারোর গাল গল্প শুনবেন না, যাচাই বাছাই করে দেখে শুনে গরু কিনুন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এমন লোক আছে মানে খুব গল্প করে, খারাপ গরুই ভালো বলে, তাদের কোনো ব্যবসা নেই, তাদের দালালি ব্যবসা।
হ্যাঁ।
আপনারা দালাল ছাড়ুন, সরাসরি দেখে দেখে শুনে ভালো দেখে যাচাই বাছাই করে গরু কিনুন, তাহলে ঠকবেন না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717303601।
এই তো লোকাল সেটের নাম্বার, শুধু কথা বলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
Imo WhatsApp number 01327 90 54 99।
এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে যেভাবে কথা বলতে চায় কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সরাসরি ভিডিও কল দিয়ে গাভী কিনতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ স্যার, আমরা তো পুরাতন ব্যবসায়িক, আমার দেখা যায় অনেক লোক আছে আমার ভক্ত, তারা আমার উপরে নির্ভর করে। দেখা যায় আমি আমার যেগুলো ভালো তার মধ্যে পাইছি আমি দেই, দেখে তারা আসে না, দেখা যায় ফোনের মাধ্যমে কথা কয়া গরু নেয়।
হ্যাঁ হ্যাঁ আপনার উপর ছাড়িয়ে দেয় এবং হচ্ছে বিশ্বাসের উপর গাভীগুলো নেয়, আপনার বিশ্বাসের উপর।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।